পাঁচটি সুন্নত যা বরকত নিয়ে আসে। এক, ডান হাতে খাওয়া। দুই, প্রথমে সালাম দেওয়া। তিন, প্রতিশ্রুতি রক্ষা করা। চার, ডান কাতে ঘুমানো। পাঁচ, মুচকি হেসে কথা বলা। তিন ধরনের মানুষ সবসময় অশান্তিতে থাকে। এক, সাহায্যকারী, যে ব্যক্তি অন্যের বিপদে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং সাহায্য করে। দুই, যে ব্যক্তি দায়িত্বশীল, যে ব্যক্তি সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে থাকে। তিন, যার অন্তর পরিচ্ছন্ন, যার মনের মধ্যে কোনো খারাপ চিন্তা নেই। তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা একশো পার্সেন্ট কবুল করেন। এক, বাবা মা। দুই, মাজলুম ব্যক্তি। তিন, মুসাফির ব্যক্তি। এভাবে বলার অভ্যেস করুন। বাই নয়, ফি আমানিল্লাহ, ওকে নয়, ইনশাআল্লাহ, হাই নয়, আসসালামু আলাইকুম, ওয়াও নয়, সুবহানাল্লাহ, ফাইন নয়, আলহামদুলিল্লাহ, নাইস নয়, মাশাল্লাহ, thanks নয়, জাজাকাল্লাহ খাইর।
শরীর বন্ধ করার জন্য এই দোয়াটি পড়ে নিজের শরীরে ফুঁক দিবেন, দিন রাত চব্বিশ ঘন্টা আপনি নিরাপদ থাকতে পারবেন। মানুষ শয়তান, জিন শয়তান, খবির শয়তান, নাফস শয়তান, ইবলিশ শয়তান, সমস্ত শয়তানের হাত থেকে আপনি সম্পূর্ণ নিরাপদ এবং হেফাজতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে শরীর বন্ধ করার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যায়, বিভিন্ন ভণ্ডদের কাছে গিয়ে টাকা পয়সা খোয়া তারা কোনোভাবেই কোনো উপকার পায় না। আবার আপনি কিন্তু নিজেই আপনার নিজের বাড়িকে বন্ধ করে রাখতে পারবেন। এটার জন্য আপনার কবিরাজের কাছে যাওয়ার দরকার নাই। আপনি Quran হাদিসের মধ্যে সব আল্লাহ রাসূল দিয়ে দিয়েছেন, আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আপনি শুধু সেখান থেকে নিবেন, সেখান থেকে নিয়ে আপনার বাস্তব জীবনে আপনি আমলগুলো করবেন। আপনার ঘর আপনি নিজে বন্ধ করতে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে কখনো কোনো দুষ্ট জিন, দুষ্ট আত্মা, দুষ্ট কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে নষ্ট করতে পারবে না, আপনার পরিবার পরিজনের সদস্য, আপনার সন্তান কারো ক্ষতি কেউ করতে পারবে না, যদি আপনি নিজেই এই সূরাতুল বাকারা তেলাওয়াত আপনার ঘরে করতে পারেন নিয়মিত।
মুসলিম হলে ঘুমানোর আগে এই নয়টি কাজ অবশ্যই করবেন। এক, ঘুমানোর আগে ওযু করে ঘুমাবেন। দুই, ডান দিকে কাত করে ঘুমাবেন। তিন, ঘুমানোর আগে নিজের বিছানা ঠিক করে ঝেড়ে নেবেন। চার, ঘুমানোর আগে এক গ্লাস পানি পান করে ঘুমাবেন। পাঁচ, কালেমা পড়বেন। ছয়, সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। সাত, তিনবার সূরা ইখলাস এবং তিনবার সূরা নাস পড়বেন। আট, দশবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। নয়, ঘুমানোর আগে সকলকে ক্ষমা করে ঘুমাবেন। তিরিশ বছরের কাজা নামাজের গুনাহ মাফের দোয়া। যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়বে তার তিরিশ বছরের কাজা নামাজের গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা তাওয়াবুর রহিম।